ডিপ ডিপ ফ্রিজের মতো ফ্রিজ তো দেখুন এখানে আরো কেটে রাখা হয়েছে এগুলো আপনার মেশিন অর্ডার হয়েছে সেই জন্য সিট কেটে রাখা হয়েছে এই চিলা মেশিন তৈরি করার জন্য আর এটা হচ্ছে এই মেশিন দিয়ে শিট কাটা হয় আর পিছনেও দেখুন আমাদের সিট কাটা হচ্ছে আর এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিবরাকাত প্রিয় দর্শক আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত আপনাদেরকে আজকে যে মেশিনগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে চিলার বা কুলার বা মিল কুলিং ট্যাক এটা হচ্ছে আপনার দুইশো লিটার এই মেশিনটি আপনার ডেলিভারি হবে আজকে দক্ষিণ কেরানীগঞ্জের দক্ষিণ পানগাঁওতে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী সাহেবের প্রজেক্টে আর এটা হচ্ছে ছয়শো লিটার চিলার মেশিন এটা প্রসেসিং অবস্থায় প্রায় কাজ শেষ এটাতে শুধুমাত্র আপনার কম্প্রেসার অ্যাড করা হবে আর এই যে মেশিনটা এটাও ছয়শো লিটার এটাও তৈরি করা হচ্ছে আর এখানে যে ছোটো গুলো দেখছেন এগুলো হচ্ছে রুট ট্যাঙ্কার যেগুলো আপনার ওই যে ভ্যান গাড়িতে নিয়ে মাথা বা দুধ বিক্রি করা হয় এই যে এখানেও তৈরি করা হচ্ছে দেখুন এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি এটাও আপনার ট্যাঙ্কার মেশিন এটাও ট্যাঙ্ক মেশিন ট্যাঙ্কার আর এগুলো এটা হচ্ছে আপনার আইসক্রিমের মতো বাক্স এটাও আপনার ডিপ ডিপ ফ্রিজের মতো ফ্রিজ তো ভিউয়ার্স দেখুন এখানে আরো শীত কেটে রাখা হয়েছে এগুলো আপনার মেশিন অর্ডার হয়েছে জন্য জন্য কেটে রাখা হয়েছে মেশিন তৈরি করার আর এটা হচ্ছে এই মেশিন দিয়ে শীতগুলো কাটা হয় আর পিছনেও দেখুন আমাদের সিট কাটা হচ্ছে আর এখন আপনাদেরকে দেখাবো সবচেয়ে বড় 2000 লিটারের মেশিন আর এটা হচ্ছে 2000 লিটারের ট্যাঙ্কার তৈরি করা হয়েছে এটা কিন্তু আপনার কুল রাখার জন্য দুই হাজার লিটার ট্যাঙ্কের মধ্যে ব্যবহার করা হয় এটা দুই হাজার লিটারে চিলার বা কুলার মেশিন আর এটা হচ্ছে আপনার মিক্সচার মেশিন যেটা দিয়ে আপনার মাঠা তৈরি করা হয় মাঠা তৈরি করার জন্য মিক্সচার মেশিনটি দরকার আর এখানেও কিন্তু এটা ছয়শো লিটারের চিলার তৈরি করা হচ্ছে এটাও ছয়শো লিটার আমাদের এখানে আপনার একশো থেকে শুরু করে দুই হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তারপর আপনার মিক্সার মেশিন সব ধরনের ডেডি প্রোডাক্টের মেশিন পেয়ে যাবেন তাছাড়া আপনার কিচেনের জন্য সকল ধরনের যেমন গ্রিলের জন্য তারপর আপনার বিভিন্ন রেস্টুরেন্টের যে সব অ্যাসেস জিনিসগুলো তৈরি করা সবগুলো আমরা তৈরি করে থাকি তো আপনাদের প্রত্যেকটা মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের প্রত্যেকটা চিলার মেশিনে সাইলেন্টের কম্প্রেশার ব্যবহার করাই থাকে আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহম্ি